হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আমার সকাল, তো আমার সকালে নাস্তা উস্তা করিয়া শেষ। আর এখানে দেখতে পারছেন চিকেন রান্ধিছি আজকে বিরিয়ানি করবা লাগি। আর এখানেও আমি চাউল গাছিনো বাজিয়া আমি পানি দিলাইছিলাম, তো অলরেডি পানি শুকাইয়া আইছে। এখন আমি চিকেন ছাড়ি দিমু। তো চিকেন বিরিয়ানিটা রান্দা দেখাইছি না, দেখাইমু অবশ্যই অন্য একদিন। আর এখানেও আমার বারো পিসও লাগান চিকেন আছিল, তো আমি গুন্তরে হালকা বাজিয়া আর বিরিয়ানি করলাম। তো এই লেগ গেছিন তা দি একটু বাজিয়া করলে মজাও লাগে। আর এই বিরিয়ানিটা আজকে স্পেশাল করে আমি বানাইছি কিতা লাগি, আমার দুই দুলাবাই লাগি। তো দুই দুলাবাইরে আমি দাওয়াত করছি, তাই তাই আইবা আর ননহরি দুজনও আইবা। তো এখানেও বিরিয়ানি বাক্কা লাড়তে একটু অসুবিধা ওর, তো লেগও লাগে আর বেড়াছেড়া লাগে বোঝা যায়। তো আমি একটু আর কি মিক্স করে দিলাম। আর আমি বেশিরভাগ বাসমতি চাউল দিই বিরিয়ানিটা ভালো লাগে আমার। তো বাসমতি চাউল আজকে আসিল না, কালিজিরা চাউল দিয়ে করাম। তো কালিজিরা চাউল দিয়েও বাদ লাগে না আমার কাছে, আর কি বাসমতি চাউল দিয়ে বেশি ভালো লাগে। এখন আমার দেখতে পারা চিকেনটা আমি মিক্স করে লাইছি আর গুড়িয়া রাখি দিব। তো এখন ফুটতো আর কি খালি চিকেনটা। আর আজকে আমি এখানে দেড় কেজি চাউলের বিরিয়ানি বানাইলাম। এখন আমি সামান্য ঘি অ্যাড করাম। তো ভাতটা আমার প্রায় ফুটি গেছে, আরও পাঁচ সাত মিনিট রাখি দিলে পুরা মতো ফুটি যাইব। তো আমি ঘিটা দিয়ে গুড়িয়ে রাখি দিব, আর ফুটি গেলে বাদে আমি লামাই লিমু। আমার বিরিয়ানিটা হয়ে গেছে আর সুন্দর একটা গ্রান বার হয়েছে। আমার ঘি দেওয়া শেষ, তো ফুটি গেলে আমি লামাই লিমু। এখন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আর আমি বিরিয়ানি লামাইয়া আর এই চুলা মুখায় আমি এখন চিকেন বয়াইছি। তো চিকেন একটা না থাকলে ইয়ে হয় না। আর চিকেনটা আমি একটু বুনা করে করমু। আর এখানেও আমি একটা মাছ রানমু, তো মাছটাও বাগার বয়াই দিছি আর চিকেনটাও আমি মাখাই উখাইয়া বয়াই দিছি। তাড়াহুড়ার মাঝে তো সবসময় যারা আমার ব্লগটা দেখেন বুঝতে পারবা আমি তাড়াহুড়ার মাঝে রান্দা রানলে আমি ওলাও রান্ধি বেশিরভাগ। তো এখন চিকেনটাও আমার একদিকে হয়ে যার, আর এবার দিয়ে আমি মাছটা বাগারও হয়ে গেছে। আমি পানি দিলাইছি, তো পানিটা দিছি, পেঁয়াজটা জ্বলি যাইব, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মশলা দিলাইমু। আর এখানেও আমি ফুটা মাছ রান্ধলাম, আর ফুটা মাছটা একটু খাঁচাও রান্ধিমু। এখন দিলাইছি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া।
জিরার গুঁড়া, তো স্বাদ মতো লবণ। আর আমি ইনো মশলার পরিমাণটা আর কইছি না, কারণ এটা গাড়ি আপনাদের ইচ্ছা মতো দিতে পারবা, কারণ আমি ইনো যেহেতু গড় রান্দাম গড় লাগি ওটা আর কইরাম না, আমি ইনো রেসিপি নাই, এটা একদম আমি আমার আন্দাজ মতো দিলাম, আমার যতখান লাগবো। এখন আমি মশলাটারে বালাইলে বুনিয়ানি মুগি। তো আজকের বিরিয়ানিটা আমি বানাইছি, তো আমার দুলাভাই হলতে আর কি ডং করা, তুমি তো সিটিজেনশিপ পাস করলাই, কিছু খাওয়াইলাই না আমরারে। তো আমি এমনিও আর কি তারারে দাওয়াত করছি, আমার মনের খুশিও হয়েছে আর কি আজকে আইওকা। তো আমার দুলাভাই তো একজনের অফ আছিল, আর একজনের তো আর তান সবসময় অফ থাকে, যে কোনো টাইমে আইতা পারবা কইলে বড় দুলাভাই ও তার দা কইতে আর আজকে আইওকা আর বিরিয়ানি খাওয়াইলিমো। আমার দুলাভাই হলতে আমার তোর বিরিয়ানিটা একটু বেশি ভালো ফাইন, তো সব তো ভালো ফাইন, আর বিরিয়ানি আর কি বেশি ভালো লাগে, তাই তাই কইবা বিরিয়ানি মজা হয়। তো তাইন তাইন পয়লা আমার লগে ডং করছেন, আমি মিষ্টি খাওয়াইতাম আসলাম। তো আমি কইছি মিষ্টি তো আর সব সময় ভালো লাগে না, মিষ্টি খাইলে ডায়াবেটিক্স বাড়ি যাব, আমি তা ডং করি আর কি। তো এখন বিরিয়ানি করিয়া আর তন তান্ডে দাওয়াত করছি, তো আইবা। এখন আমি মাছটা দেলাইছি, আর মাছটা দিয়া টমেটো আমি একটা কাটিয়া দিলাম, ফাঁকনা টমেটো এটা একবারে গলি যাইব, মাছর লগেও দিলাইরাম। আর মাছটা আমি গুড়িয়া রাখি দিম, আমার মশলাটা কষানি হয়ে গেছে বালাইলে। তো মাছটা খাসা রানলে মজা লাগে মাঝে মাঝে। এখন আমি গুড়িয়া রাখি দিছি। আর ইবাই দি দেখতে পারা চিকেন আমার অলরেডি বোনা হয়ে গেছে, আমার পেঁয়াজটা একবারে হিজিয়া ইয়র সামান্য রয়েছে আর কি তোরা তোরা। তো চিকেনটা হাড় চিকেন হইলে ওলা একটু মাখাইয়া বয়াইলেও হয়ে যায়। তো আমি এখন চিকেনের মাঝে আরও এক ফুটা পানি অ্যাড করবো, কারণ হাড় চিকেন একটু সময় লাগবে হিজতে। আর আজকে আমার বয়স দেওয়ার সময় আমার টুনটুনি আমার কান্দাত আছিল, তো একটু লড়াচড়া করে আর ভিডিও ভয়েস দিতে সাউন্ড করে। তো আসলে কিতা কর্ম, কোনো সময় তো তারারে লইয়া ভয়েস দেওয়া হারানি লাগে, আর কোনো সময় গড় ইউসুফের আব্বা থাকলে তানো টাইম দেই, আর নাইলে দাদির টাইম দিয়েও করা যায়। তো এখানে এখন আমার চিকেনটা আমি গুড়িয়ে রাখি দিছি, আর মাছটা আমি এখন বোনা হয়ে গেছে, আমি এখন পানি দিলাইরাম। তো সামান্য একটু আর কি জুল জুল রাখমু, তো ভালো লাগে টমেটো দিলা তরকারিটা রানলে।
এখন আমার মাছও পানি দেওয়া হয়ে গেছে, আমি গুড়িয়া রাখি দিলাম। তো এখানেও দেখতে পারা চিকেনটাও আমার হয়ে গেছে। আমি এখন চিকেনের মাঝে মশলা উসলা দিলাইমু। তো কেউ কেউ আসলে মাখাইয়া একবারে মশলা উসলা দিয়া বয়াইলাইন, আমিও বয়াইলাই কোনো সময় এলে। আর হাড় চিকেনটা বেশিরভাগ আর কি মশলা আগে দেই না, পরে দেই। এখন আমি দিলাম মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, তারপরে দিলাইরাম জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। তো মশলা গেছে আমি বালাইলা দিয়া আর এখন বালাইলা বুনিয়া নিমুগি। তো ইলা বুনিয়া নিলে লাগে আরও বেশি মজা লাগে। তো এটা আমি আমার মার কাছ থেকে শিখছি, মায়ে ওলা চিকেন রান্ধন বাদে আর কি মশলা দেন। তো আপনারা চাইলে ওলা ট্রাই করতে পারেন, খুবই মজা হয়। তো এখন আমি চিকেনটারে বালাইলা লাড়িয়া মশলার লগে আমি নিরামগি। তো চিকেনও বেশি পানি দিতাম না, যেহেতু বিরিয়ানি লগে এটা খাওয়া হইব, ওটাতে একটু বুনা বুনা রাখলাম। আর এই চিকেনটা ওলা বুনিয়া খাইলে খুবই মজা লাগে। এখন আমি চিকেনটা লাড়া হয়ে গেলে আমি গুড়িয়া রাখি দিব। এখন আমার মাছটাও হয়ে গেছে। আর ইনো দেখতে পারা বাক্কা কত সময় আমি জাল দিছি এটারে। এখন আমি ধনিয়া পাতা দিয়া আর লামাই লিমু। আর মাছের মাঝে একটু ধনিয়া পাতা দিলে খুবই মজার গ্রান বার হয়, তো আমার কাছে ভালো লাগে। আর ধনিয়া পাতা ছাড়া আমি আসলে বুঝি না মাছের তরকারি বিশেষ করে। তো এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি তার চুলার আগুনটা বন্ধ করে লাইছি আর এখন লামাই লিমু তরকারিটা। এখন আমার চিকেনটা দেখতে পারা বোনা হয়ে গেছে, আমি আর কোনো পানি দিতাম না, শেষ আমার পানি দেওয়া। আর চিকেনটাও আমি লামাই লিমু। এখন ইনো দেখতে পারা আমি দুপুরের লাগি খানি রেডি করে লাইছি। তো আজকের বিরিয়ানিকে চিন্তা ভাতকে চিন্তা একটু বড় বড় লাগে, কারণ ভাইগু কসকো থাকি খালি জিরার চাউল আনছিল, এটা অর্গানিক চাউল, তো একটু বড় বড় লাগে। এখানেও আমি কিউকাম্বার কাটিয়ে নিয়েছি। আর ইনো তো মাছের তরকারি যেটা রাঁধিছি, আর এটা হলো গিয়ে চিকেন বোনা। তো আজকে ওসব দিয়েও রান্দা। তো যাই হোক, রান্দা শেষ করিয়া আমি একটু বাড়া যাইমু। এখন দেখতে পারা বাড়া আছি। তো ইউসুফ রাহমারে লইয়া কত সময় বাসার সামনে আর কি আটমু। আর এটা আমরা গড়ের খান্দাত লন্ডির গড়ের সামনে আঁকি। তো ইউসুফ রাহমা দুজন বাড়া বাড়াইলে খুব এক্সাইটেড তখন, তারা একটু বাড়া বাড়াইলে তারা ভালো লাগে। তো এখানে ইউসুফ খুশি বাড়া আইছেন আজকে।
আর যেহেতু ঠান্ডা লাগি তেমন বেশি বাড়ানি হইতো না, এখন বাড়াইছেন যে খুশি। আর আজকের খুব বেশি রোদ আছে, তো রোদে একটু ভালো লাগে। তো আছে মোটামুটি বাদ নাই একবারে ওয়েদারটা, একটু সামান্য আঁকি বাতাস আছে, তো ভালো লাগছে। আর আমরা এখানে লন্ড্রির কাপড় এগুলো হারাইয়া দিছইন, তো লন্ড্রির কাপড় উল্টাইয়া দিবা, অত সময় আমরা অন তারা লইয়া একটু আড্ডা দিমু। আর যেহেতু আমরা চারতলা আবার বাইয়া উঠতাম, তো আবার আধা ঘন্টা পরে কাপড় ড্রাই দিতাম। তার দা হইতার তারাও মানে কান্দিরাতে তারারে একটু বাইরে লইয়া যাইমুগি, আর কাপড়ও দই যাব। তো দেখতে পারা মানুষ হামাইরা কাপড় লইয়া লইয়া। আর আরও একটা ব্লগও আমি লন্ড্রি ছাড়ছিলাম, তো আজকে আর লন্ড্রি দেখাইলাম না, কারণ অনেকে কমেন্ট করছেন আফা তোমার বাসাত লন্ড্রি মেশিন নাইনি। তো আসলে এটা তো আমি বারাঠি বাসাত থাকি, আমার এই বাসাত নাই। তো আমার যে সময় নিজের বাসায় যাইমু, আমার নিজের বাসাত আছে, যে সময় মু বইমু অবশ্যই নিজে গড় করাইতাম পারমু। এখন হয়তো বারাটি বাসাত থাকতাম, দেখতে পারা এগু বিল্ডিং এখন ওটা বিল্ডিংয়ের মাঝে থাকি আর কি আমরা। তো ইটার মাঝে আসলে এটা সিস্টেম নাই, তো তার দায় আর কি আমরা বাড়া গিয়া করানি লাগে। আর বাড়াও বেশি দূরই নাই, আমরা বাসার সামনে একবারে লন্ড্রির ঘর। তো যাই হোক, আজকে লাগে ব্লগটা ওখানেও শেষ করে নিলাম। Thank you for watching.